শুভ দুপুর বন্ধুরা, এস সাহা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে বারোটা তেত্রিশ, নতুন দিন। আর এখন থেকে দুপুর থেকে ভিডিওটা শুরু করলাম বন্ধুরা। সকালে সকালকার খাওয়া দাওয়া হয়ে গেছে, সেগুলো আর ভিডিও করিনি। আর হচ্ছে রান্নাবান্নাও হয়ে গেছে, একটু রেস্ট নিচ্ছিলাম। সকাল সকাল একটা নিমন্ত্রণও মানে পেলাম, এক বৌদি এসে করলো, তো কিসের নিমন্ত্রণ সেটাও বলবো। তো এখন খাবার খাবো আর কি। তো মা খেতে ডেকেছে অনেকক্ষণ, তো এখন যাব বাইরে গিয়ে খাওয়া দাওয়া করব। তো এখন থেকে সঙ্গে থাকো, সারাদিন কি করছি না করছি। আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর আজকে আমাদের তো যে কালী মন্দিরের সামনে ওখানে সরস্বতী পুজো করে, তো ওরা তো মানে বক্সও এনে মানে পুরো হারে গান চলবে। তো সামনে এসে কথা বলাটা একটু অসুবিধাই হবে, কারণ কি ওই মানে গান চলে আসবে, সেই জন্যই। তো দেখি কি করছি না করছি।
আর বেশিক্ষণ দেরি করলাম না, এমনিতেই অনেকটা বেলা হয়ে গেছে। তো এই যে গাড়ি চালিয়ে এখন আমি বাইরে আসছি। তো মাকে বলছিলাম, মা কোন দিকটা বসবো? তো মা বলছে তোমার যেদিকে ইচ্ছে তুমি বসো। তো সেই জন্য এই যে আমি গাড়িটা এখন ঠিকঠাক করে নিলাম, করে নিয়ে এখন এই যে বসে পড়লাম। তো এদিকে মা আমার খাবারটাও বাড়া কমপ্লিট হয়ে গেছে। তো চলো, আজকে তো তোমাদের রান্না বান্না দেখাতে পারিনি, চলো কি কি রান্না হয়েছে। তো এদিকে মা বলছে, বাবা তুমি হাতটা ধুয়ে নাও। তো এই যে মগে আমি এইভাবে হাত ধুয়ে নিই, জলের গ্লাস মা এইভাবে একটু ধরে, তারপরে আমি হাত ধুয়ে নিই। তো চলো, আজকে আমাদের রান্না হয়েছে মোচা ঘন্ট। এই যে মোচা ঘন্ট হয়েছে, আর হচ্ছে ফুলকপি আলু কোয়াশ দিয়ে একটা তরকারি, আর তার সাথে লেবু। এই হচ্ছে আজকে আমাদের রান্না বান্না হয়েছে। আজকের প্রত্যেকটা রান্নাই আমার কিন্তু ভীষণ ফেভারিট। তো এখানে আমি তোমাদের সাথে কথাই বলছিলাম, কিন্তু একটু আওয়াজের কারণে আমি এটা ভয়েস দিচ্ছি। তো এদিকে আমি এখন খাবার খেয়ে নিব। আর জানো তো, ভেবেছিলাম যে একটু রেস্ট নিই, তো ভাবলাম না তোমাদের সামনে না আসলেও না মনটা একদমই ভালো লাগে না। তো যাই হোক, এইদিকে আমি হচ্ছে খাবারটা খেয়ে নিই। মা তরকারিটা গরম করেছে, কারণ এখনো ঠান্ডা আছে, ঠান্ডা খাবার সেইভাবে খাওয়া যায় না, তো সেই জন্যই আর কি। তো এই যে মোচা ঘন্ট দিয়ে আমি এখন খাবারটা খেয়ে তারপরে আবার ঘরে যাব। তো এইদিকে খাওয়া আমার হয়ে গেছে। ওইদিকে মাসিমণিও চলে এসছে, মানে যে মাসিমণি কাজ করছে সে মাসিমণি এসছে। তো মাসিমণির সাথে একটু মানে কথা বলছিলাম। তো মাসিমণি এই যে বাইরে কলপারে গেল। আর হচ্ছে এখানে মাসিমণির সাথে একটু কথা বলে তারপরে ভাবলাম না আমি এখন ঘরে যাই, ঘরে গিয়ে আমি একটু রেস্ট নেব, রেস্ট নিয়ে তারপরে আমি স্নানে যাব। কারণ কি বলতো, সকালবেলা স্নান সকাল সকাল করতে চাই, কিন্তু অনেক সময় না হয়ে ওঠে না, বুঝলে তো। তো এদিকে মাসিমণি কাজ করছিল, আমি মাসিমণির সাথে একটু গল্প করেই আমি এই যে ঘরে চলে আসলাম। এখন এসে একটু রেস্ট নিব, তারপরে স্নানে যাব।
স্নান করে এসে সাজুগুজু করে একটু শুয়ে আছি, এখন একটু শুয়ে থাকবো। আর শুয়ে থেকে একটু ঘুমাই না, দুপুরবেলা একদমই ঘুম আসে না। আর আওয়াজ পাচ্ছ মানে সবাই চাঁদা তুলছে, সরস্বতী পুজো কালকে, সেই জন্য তো ওই জন্য বেশি আওয়াজ হয় সব সময়ই। আর আমাদের মানে কি রাস্তার পাশে একদম ঘর, সব সময়ই মানে কথাবার্তা গাড়ির এগুলো আওয়াজ পাও। তো মানে কয়েকদিন থেকে দেখছি মানে এই যে স্নান করার পরে ঠান্ডাটা একটু হলেও কম, মানে খুব ভালো লাগে। কারণ কি বাপরে যে ঠান্ডা পড়েছিল, এতটা ঠান্ডা একদমই ভালো লাগে না। তো ভিডিওর কাজ করলাম, ভিডিওর কাজ কমপ্লিট হয়ে গেছে। তো সেগুলো করতেও একটা অনেকটা সময়ের দরকার। তো সেটা করে তারপরে ভাবলাম এখন একটু শুয়ে থেকে রেস্ট নিই, রেস্ট নিয়ে তারপরে গাড়িতে বসবো আর একটু পরে আর কি। গাড়িতে তখন কটায় বসি বলো তো, এই মানে চারটা পনেরো কুড়ি এরকম টাইপের সময় আর কি গাড়িতে বসি। তাহলে একবারে সন্ধ্যাবেলা শুয়ে থাকতে নেই, তাহলে সন্ধ্যা লেগে যায়, মানে পাঁচটা, এখন তো সন্ধ্যা দেরি করে লাগে, পাঁচটা পনেরো মানে এরকম সময় আর কি।
এইদিকে এই যে এই গামলার মধ্যেই না বাসন মেজে ওপর করে রেখে দেয়, জল ঝরে গেলে মা এটা নিয়ে মানে রান্নাঘরে রেখে।
এখন মা আমাকে গাড়িতে বসিয়ে দিল, তো বসিয়ে দিয়ে যে এখানে আসলাম, তো দেখলেই বাসন সব মেজে মাসি উপর করেই দিয়ে গেছে জল ঝরানোর জন্য। এটা ঘরে নিয়ে যাবে মা, মানে গামলাটা ধরেই ঘরে নিয়ে যাবে, তাহলে ভালো হয়। আর জল না ঝরালে ঝরালে না মানে একটা জলের দাগ পড়ে যায়। তো যাই হোক হচ্ছে একটু উঠলাম, কারণ হচ্ছে আর একটু পরে সন্ধ্যাও লেগে যাবে, আর সন্ধ্যার সময় শুয়ে থাকতেও নেই। আর মা এই যে জল বের করেছে তো, তো সেই জন্য আওয়াজ হচ্ছে, জলের আওয়াজ, মানে জল বের করার পরে না এরকম একটা আওয়াজ হয়। তো এই মানে ফিল্টারগুলো চেঞ্জ করতে হবে, তো ওটা নিয়ে একটু ভাবছি কি করি না করি ওগুলো না আর কি। তো যাই হোক, এদিকে মাকে বললাম কি মা একটু তরকারি দিয়ে একটু মুড়ি দাও, খুব খেতে ইচ্ছে করছে আর কি, অনেক সকাল আজকে খাওয়া হয়েছে। তো সেই জন্য মা আবার যে তরকারি মুড়ি বাড়ছে, মানে ওই যে মোচা ঘন্ট, মোচা ঘন্ট দিয়ে মাকে বললাম একটু মুড়ি মাখিয়ে দাও, মানে ভালো লাগে এরকম। তোমরা কারা কারা ভালোবাসো অবশ্যই জানিও। তো মা নিয়ে আসুক। তো মা হয়ে গেছে, এই যে হয়ে গেছে, দাঁড়াও, এই যে দেখো মোচা ঘন্ট দিয়ে মুড়ি মাখিয়ে দিয়েছে খুব সুন্দর করে।
দেখা যাচ্ছে না তো,
এটা খেতে ভীষণ ভালো লাগে জানো তো, মানে মোচা ঘন্টটা এমনিতেই ভালোবাসি আমি, আর এইভাবে মুড়ি মাখিয়ে দিলে খুব মানে খেতে ভালো লাগে, খুব ভালো লাগে। খেয়ে নি।
খাওয়া দাওয়া করে মানে একটু মুড়ি খেলাম দেখলেই, খাওয়া দাওয়া করে আমি একটু বারান্দায় যাচ্ছি। আর বলো না, চলে এসেছে। সেটা কি বলো তো, ওই যে কালকে সরস্বতী পুজো আছে, তো সেটার জন্যই মানে আওয়াজ পাচ্ছি। আমার মনে হয় বক্স এনেছে, শুনলাম তো বক্স সকালে এনেছে, কিন্তু এখন মনে হয় সেটাকে মানে সেট করেছে। তো যাই একটু বারান্দা থেকে ঘুরে আসি। কিন্তু জানো তো বারান্দার যে দরজার যে এই লকটা না ভীষণ মানে একটু টাইট, খুব খুলতে আমার কষ্ট হয়। কিন্তু কি করব বলো, মা বলছিল যে বাবা আমি গেটটা কি খুলে দিয়ে আসবো? তাই মাকে বললাম না মা, তোমাকে খুলে দিয়ে আসতে হবে না, আমি দেখি একটু চেষ্টা করি। মা কাজ করছিল আর সেই জন্যই, আর বোন এখনো আসেনি, তো আমি ওই জন্য ভাবলাম যে একটু বারান্দায় গিয়ে একটু দেখি তো। তো যে কথা সেই কাজ, হ্যাঁ ওরা সবকিছু সেট করা কমপ্লিট হয়ে গেছে। তার মানে কি বলতো, সরস্বতী পুজোর কোনো দিন আমরা রাত্রিবেলা ভালো করে ঘুমোতে পারি না, এত আওয়াজ হয়। আর আমার জানো তো বেশি আওয়াজে এত মাথা যন্ত্রণা করে, সেটা তোমাদের কি বলবো। তো দেখে তো আমি পুরো অবাক হয়ে গেলাম। তো যাই হোক, এবার হচ্ছে কিছু করার নেই, আজকে কালকের দিনটা এইভাবেই মানে কাটাতে হবে। তো এই যে এখানে এসে আমি বসে আছি, আমার মুখে কিছু আলো দেখতে পাচ্ছ? হ্যাঁ গো, বড় যেগুলো না সেগুলো নিয়ে এসেছে। আর প্রচন্ড পুরো মাথা যন্ত্রণা করছে। আমি বেশিক্ষণ এখানে থাকবো না, বাড়ি চলে যাব, মানে ঘরে চলে যাব। বারান্দায় বেশিক্ষণ এমনিতেও আমি থাকতে পারবো না এতটা আওয়াজের জন্য। তো চলো তোমাদের একটু দেখিয়ে নিই। এই যে দেখো পাড়ার সবাই এসেছে, যেহেতু বক্সের গান হচ্ছে সেই জন্য পাড়ার সবাই এসেছে, আর বাচ্চারা তো আছেই। তো যাই হোক, এটা দেখে এখন এই যে চলে আসলাম। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যা অনেকক্ষণই লেগেছে। আর হচ্ছে বাইরে সবকিছু দেখে এসে একটু রেস্ট নিচ্ছিলাম। তো চা চলে এসেছে, মা আমাকে এইদিকে গাড়িতে বসিয়ে দেবে। গাড়িতে বসিয়ে দেওয়ার জন্য গাড়িটা ঠিক করেছে। আর আমার জানো তো মানে কি মনে হয় ঠান্ডা লেগেছে জানো, প্রচন্ড গলা ব্যথা করছে। আর মানে জ্বর আসার আগে যে একটা সিমটম হয় না, শরীরটা একটু কেমন যেন করে, হাত পা মানে কেমন যেন একটা করছে। তো মাকে বলছিলাম, মা আমার মনে হয় ঠান্ডা লেগে যাবে। তো যাই হোক, এদিকে চুল বাঁধা হয়নি, চুল বেঁধে একটু শুয়েছিলাম। আর বলো না, শুনছি নাকি নাচছে আর কি ওরা, তো সেটা দেখার জন্য একটু বাইরে বেরো বেরিয়েছি আর সোয়েটার পরে নিয়েছি। যে কথা সেই কাজ। ওই পাড়ার দাদারা মানে আছে যারা, তারা সেই মানে নাচছে, আর হচ্ছে সবাই দেখে আর কি। আর কি বলতো, দুর্গাপূজার সময় এরকম পুরো জমজমাটি, কিন্তু আওয়াজটার জন্য না একটু অসুবিধা হয়। তো দেখো সবাই মিলে নাচছে, বেশ মানে দুটো দাদা নাচছে আর কি। তো বসে বসে দেখছিলাম, ভালোও লাগছিল, কিন্তু এইদিকে প্রচন্ড মানে মাথা কম মানে যন্ত্রণা হচ্ছিল। তো যাই হোক, এটা একটা পাড়ার বৌদি, সেই বৌদিটাও মানে নাচ দেখার জন্য এসছে। এই বৌদিটার বাড়ি ওই সাইডে, মানে একটু দূরেই আর কি, যেখানে আমরা রোদ্রুতে যাই ওই সাইডটা। তো সবাই মিলে নাচছিল, আর নাচ দেখতে না বেশ ভালোই লাগে কিন্তু। তো যাই হোক, কিছুক্ষণ একটু দেখছিলাম, বেশিক্ষণ থাকবো না। বাবা এদিকে বলছিল যে বাবা বাইরে থেকো না, বাইরে কিন্তু ভীষণ ঠান্ডা, রাত্রিবেলা সকালবেলাটা ঠান্ডা পড়ে জানো তো। তো সেই জন্য বেশিক্ষণ আর থাকবো না, এখন এই যে ঘরেই চলে যাব। তো ওদের নাচটা দেখতে বেশ ভালোই লাগছিল, তো সেই জন্য কিছুক্ষণ বসে বসে আমি দেখছিলাম। আর রাত্রের খাওয়া তো হয়েই গেছে, রাত্রে খাওয়া দাওয়া করে তারপরে এসেছি, চলে এসেছি আমি ঘরে, কারণ রাত্রে খাবার পরেও আমার ঔষধ থাকে, তো সেই জন্যই আমি ঘরে চলে এসেছি।
এখন।
গ্লাস নিয়ে নিলাম, ওষুধের বাটি নিয়ে নিলাম। আর সকালে তোমাদের বলেছিলাম একটা নিমন্ত্রণ এসেছে, সকালবেলা সকালবেলা উঠেই আশীর্বাদের খবর এলো। তার মানে কি বলতো, আমাদের পাড়াতে আমার এক বৌদির ছেলের বিয়ে, তো সেইটাই আজকে আশীর্বাদ হবে, তারপরে নারায়ণ পুজো, সেই জন্য বৌদি এসেছিল। মানে আমি ভিডিও শুরু করার আগেই বৌদি এসেছিল, নিমন্ত্রণ করে গেছে। কালকেও পাড়াতে অনেকগুলো বিয়ে আছে, তো আশীর্বাদের খবর এসেছে, মাকে যেতে বলেছে, আমাদেরকেও যেতে বলেছে। তো ওই মাই গিয়েই দেখা করে আসবে আর কি, কারণ যেতে বলেছে, যেতে তো হবেই। আর তোমরা তো জানোই আমরা তো সেখন মানে সেরকম কোথাও খাওয়া দাওয়া করি না। তো মা বিকেলবেলা গিয়েছিল সেই বৌদির বাড়ি, তো বৌদির বাড়িতে গিয়ে দেখে এসেছে। আহ বৌদি খেতেও বলেছে, কিন্তু মা মানে খায়নি, কারণ তোমরা তো জানো কোথাও খাই না। তো বোন আবার জানালা দিয়ে একটু নাচ দেখছিল, ও তো যেতে পারেনি যেহেতু এই যে আমি গাড়িতে আছি, তো সেই জন্য ও বলছে দিদি ভাই আমি তাহলে জানালা দিয়ে দেখি। তো আমি বললাম হ্যাঁ ঠিক আছে, জানালা দিয়েই দেখ তুই। তো এই যে মা আমাকে এখন গাড়িতে গাড়ি থেকে বিছানাতে উঠিয়ে দিল, এখন এই যে শুয়ে পড়বো, উঠতে না অনেকটাই কষ্ট হয়। তো যাই হোক, আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও।